আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। NOOR TRAVEL & NATURE-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে বগুড়া জেলার আদমদিঘী উপজেলার শখের পল্লী দেখাবো এবং এর অবস্থান ও স্থানীয় গুরুত্ব নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা সবাই শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। সান্তাহারের বিশিষ্ট প্রকৌশলী বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম জীবনের অন্যতম অনুষঙ্গ উপভোগ্য বিনোদনের জন্য গড়ে তুলেছেন এক দৃষ্টিনন্দন বিনোদন পার্ক। নিজের শখ থেকেই পার্কটির নাম দিয়েছেন শখের পল্লী। বগুড়া জেলার আদমদিঘী উপজেলার সান্তাহার পৌরসভার বশিপুর মৌজায় বাইপাস সড়কের পাশেই এই বিনোদন পার্কটির অবস্থান। পার্কটি প্রায় ৪৫ বিঘা জমির উপর নির্মাণ করা হয়েছে। বগুড়া, রাজশাহী, নাটোর, নওগাঁ, জয়পুরহাট ছাড়াও উত্তরাঞ্চলের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিয়ত এখানে বিনোদনের জন্য আসছেন বিনোদন প্রেমীরা। ২০১৬ সালের ২০শে ফেব্রুয়ারি থেকে পার্কের কার্যক্রম শুরু হয়। মনোরম পরিবেশে আনন্দ বিনোদনের লক্ষ্যে পার্কটিতে গড়ে তোলা হয়েছে মিনি চিড়িয়াখানা। এছাড়াও আরও রয়েছে swimming pool, community centre, picnic corner ও কেবল কার। বাচ্চাদের বিনোদনের জন্য রয়েছে দোলনা, নাগরদোলা, ঝুলন্ত চেয়ার, সুপার চেয়ার, পিসির স্লাইডার, ডেকিকল, মহিষসহ বিভিন্ন রাইডস। পার্কের ভিতরে কয়েকটি পুকুর আছে। একটি পুকুরে স্পিড বোটে চড়ে ঘুরে বেড়ানো যায়, আরেকটি পুকুরে রয়েছে প্যাডেল বোট। তার পাশে আরেকটি পুকুরে রয়েছে জলপরী ও কাটুরিয়ার ভাস্কর্য। এই পুকুরের চারপাশে মিনি রেল লাইন রয়েছে, যা বাচ্চাদের কাছে অতি জনপ্রিয়। পার্কের বিভিন্ন জায়গায় অনেকগুলো ভাস্কর্য রয়েছে। ভাস্কর্যের মধ্যে বিশাল আকার ঈগল, জলপরী, মৎস্যকন্যা, পেঙ্গুইন, ডাইনোসর, পঙ্কিরাজ, সাঁওতাল কন্যা, হাতি, হরিণ, বাঘ, ক্যাঙ্গারু, ঘোড়া, জিরাফ, মডেল কন্যা, পেটুক বণিক, বকসহ আরও অনেক।
নতুন রূপে দৃষ্টি কাড়তে ইতিমধ্যে পশ্চিম পাশে সড়ক বর্ধিত করে টাইগার সেন্টারের সামনে বিশাল আকৃতির বাঘের মুখ, পঙ্খিরাজ, বৃক্ষমানব গেটের উপর বানরের হ্যান্ডশেক, ফুলের গেট, প্রজাপতি গেট, ডাইনোসর গেট, সেলফি তোলার জন্য ফুটিয়ে তোলা হয়েছে নানান ধরনের ছোট বড় স্ট্যান্ড। পার্কে বসে সপরিবারে গল্প করার জন্য বসানো হয়েছে অসংখ্য চেয়ার টেবিল। দেয়ালে লিখনের মাধ্যমে এখানে ফুটিয়ে তোলা হয়েছে বিভিন্ন প্রাকৃতিক দৃশ্যের প্রতিচ্ছবি। এখানে রয়েছে ধ্রুবতারা ও শুকতারা নামে দুটি কটেজ, যা গেস্ট হাউস হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। দূর দূরান্ত থেকে পর্যটকেরা এসে এখানে অবকাশ যাপন করতে পারেন। পাশে রয়েছে ওয়াক্তিয়া মসজিদ। নামাজের সময় হলে এখানে পার্কের কর্মকর্তা, কর্মচারী ও দর্শনার্থীরা নামাজ আদায় করেন। খাবারের জন্য রয়েছে রেস্টুরেন্ট সহ কনফেকশনারি দোকান। এখানে ice cream, biscuit, cold drinks, chips, বাদাম ইত্যাদি পাওয়া যায়। শখের পল্লীর প্রধান আকর্ষণ সুইমিং পুল। এখানে ছোটদের সাঁতার শেখানোর জন্য অভিভাবকেরা নিয়ে আসেন। এছাড়া দূর দূরান্ত থেকে এসে পর্যটকেরা জলখেলিতে মেতে ওঠেন, যে যার মতো সাঁতার কাটেন ও লাফালাফি করে সেলফি তোলেন। বিশেষ করে শুক্র ও শনিবারে সুইমিং পুলে প্রচুর পরিমাণ লোকের সমাগম ঘটে। এছাড়াও ঈদ, পূজা ও বিশেষ ছুটির দিনগুলোতে প্রচুর পরিমাণে লোকের সমাগম হয়। পার্কটিতে প্রতিদিন গড়ে 600 লোকের সমাগম হয়। শুক্র ও শনিবারে হাজারের বেশি পর্যটক দেখা যায়। পার্কটিতে প্রবেশ মূল্য 50 টাকা। বিভিন্ন রাইডসের ভাড়া 20 থেকে 40 টাকা। সুইমিং পুলের ভাড়া 50 টাকা। পার্কের কারণে এলাকার বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে। পার্কের ভিতরে তাদের অনেকেই কনফেকশনারি দোকানপাট গড়ে তুলেছেন।
পার্কটিতে যারা আসতে চান বিভিন্নভাবে আসতে পারেন। দেশে যে কোনো স্থান থেকে ট্রেন যোগে আসলে সান্তাহার রেল জংশনে এবং বাস যোগে আসলে নওগাঁ ঢাকা বাস স্টেশনে নামতে হবে। উভয় দিক থেকে পার্কটির দূরত্ব প্রায় 3 কিলোমিটার। 40 থেকে 50 টাকা ভাড়ায় অটোরিকশা যোগে সরাসরি শখের পল্লী গেটে নামতে পারবেন। এরপর 1 মিনিট পায়ে হেঁটে বা ওই গাড়িতে চড়ে শখের পল্লীর মূল গেটে যেতে পারবেন। এতক্ষণ ধরে যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন এবং আমার কথা শুনেছেন, আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।